তোমাকে কেউ ফিরিয়ে দিয়েছে বলেই নিজেকে তুচ্ছ ভাবা, এটা বোকামি ছাড়া আর কিচ্ছু না। তুমি প্রত্যাখ্যান হয়েছ মানে অযোগ্য নয়, বরঞ্চ সে তোমার জীবনের যোগ্য ছিল না। হয়তো ভাবছ আমি যথেষ্ট নই, তাই সে আমাকে চায়নি। নিজেকে প্রশ্ন করে দেখো, তুমি কি সত্যিই তাকে পাওয়ার মতো করে কিছু খুঁজেছিলে, নাকি সেই তোমার কাছে অযোগ্য হয়ে উঠেছিল? কেউ যদি তোমায় নিতে না চায়, তাতে তোমার মর্যাদা এতটুকুও কমে যায় না, বরঞ্চ এটাই প্রমাণ হয় যে তোমার মূল্য দেবার মতো তার সামর্থ্য বা মানসিকতা কোনো কিছুই তার ছিল না। মনে রাখা প্রয়োজন, প্রত্যাখ্যান মানেই সব কিছু শেষ হয়ে যাওয়া নয়, বরঞ্চ নতুন করে শুরু হওয়া। কারণ তোমাকে ফিরিয়ে দিয়েছে মানে তুমি ভুল মানুষের সংস্পর্শ থেকে মুক্তি পেয়েছ।